নমস্কার, welcome to my channel Foodiac Bong Chronicles. সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের ভ্লগটা হলো কোরিয়ায় আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে কি কি শপিং করলাম সেই নিয়ে।
আসলে ওনারা তো এই সপ্তাহে ইন্ডিয়া ফেরত চলে যাচ্ছেন, তাই লাস্ট দুই উইকেন্ড ধরে আমাদের পুজোর শপিং চলছে।
আপনারা যারা আমার ভ্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার বাড়িতে যখনই কেউ ঘুরতে আসে তাদেরকে নিয়ে সবার আগে আমাদের বাড়ির সামনে রিজার্ভার পার্কে ঘুরতে যাই। এখানেও আমি অন্যথা করিনি, আমি আমার শ্বশুর শাশুড়িকেও ওই সামনে রিজার্ভার পার্কে নিয়ে গেছিলাম। ওনারাও সেম, ওখানে গিয়ে ওখানকার পরিবেশ আর ফাউন্টেন শো দেখে ভীষণ খুশি হয়েছিলেন। অনেকক্ষণ ওই জায়গাটায় থাকার পর আমরা গেছিলাম শপিং করতে শপিং স্ট্রিটে। শপিং স্ট্রিটটা ওখান থেকে বেশ অনেকটাই দূর, আধা ঘন্টা মতো। শপিং স্ট্রিট দেখে ওনারা তো কি খুশি হলেন, বললেন এ তো একদম কলকাতা শপিং স্ট্রিটের মতন, রাস্তায় স্টল নিয়ে বসেছে। এই যেরকম দেখুন এই স্টলটায় কি সুন্দর ছোট ছোট কেস আছে। এই কেসগুলিতে না আমি অনেককে দেখেছি মাউথ ফ্রেশনার রাখতে। ও এখানে দেখুন ট্যারো কার্ড রিডারও আছে। আমি না এখানে অনেক ট্যারো কার্ড রিডারদেরকে বসতে দেখি, তার মানে এরা খুব মানে এসব ব্যাপার, তাই না? এটা ট্যুরিস্ট স্পট তো, তাই এখানে না অনেক ইন্ডিয়ান আমি দেখতে পাই প্রতিবার আসলে।
তো আমরা H n m এ শপিং করতে গেছিলাম। আসলে H n m এ এখন অটাম সেল চলছিল, দারুণ উইন্টার কালেকশন চলে এসেছিল আর কি। তো আমরা মনের আশ মিটিয়ে একদম শপিং করেছিলাম। শপিং করে রাস্তায় বেরোনোর পরই দেখলাম চোখে পড়লো লাইভ পোর্ট্রেট আর্টিস্টদের। সত্যি এনাদেরকে দেখলে আমার না মানে অবাক লাগে যে উইদিন টোয়েন্টি মিনিটসে কি প্রিসিশন নিয়ে ওনারা স্কেচেসগুলো করে, মানে একদম জীবন্ত করে দেয়, তাই না? আমরা তারপর রাতে ডিনার করতে গিয়ে খেলাম। আমি নিয়েছিলাম শ্রিম্প ফ্রাইড রাইস, আর ওনারা নিয়েছিলেন ফিশ সেট, আর আমার হাজব্যান্ড নিয়েছিল বিবিমবাপ সেট।
আমার ইনলসরা ভীষণ তৃপ্তি নিয়ে খেলেন, বললেন দারুণ খেতে।
ডিনারের পর ওনাদের দেগুর নাইট লাইফটাও দেখিয়ে দিলাম। ভীষণ লাইভলি স্ট্রিট, মানে মনেই হয় না রাত সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তারপর আমরা বাড়ি ফিরে যাই।
এই যে দেখুন একদিনে কত শপিং করেছিলাম, তাও তো কত বাকি। আমার সানস্ক্রিনের দরকার ছিল, তো সবার আগে আগে সানস্ক্রিনটা নিয়ে নিয়েছিলাম।
অনেক শপিং করা হয়েছে, মানে আমার এক্সটেন্ডেড In-laws ফ্যামিলির সবার জন্য বা আমার বাড়ির, আমার বাপের বাড়ির সবার জন্য আর কি কেনাকাটা হয়েছে। আসলে দেখলেই তো কিনতে ইচ্ছা করে, আর পুজো বলে কথা। শীতকাল পড়ে গেছে তো, তাই খুব কালারফুল আর কি, যেরকম আগে যেরকম ফ্লোরাল ড্রেস পাওয়া যাচ্ছিল ওরকম টাইপের পাওয়া যাবে না, কারণ এখন শীত পড়ে যাচ্ছে তো খুবই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের ড্রেস হবে, তো ওরকমই কেনা হয়েছে। আর আমি এই দুটো ফ্রক কিনেছি। আমার ফ্রক দুটো দেখতে কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু আমার সেদিনের সব শপিংয়ের মধ্যে আমার ছেলের জন্য করা সবকটা ড্রেসের শপিং দারুণ লেগেছে। আর এই সবকটা ওর দাদু আর ঠাম্মি পুজোর জন্য ওদেরকে গিফট করেছে। একদিনে তো সব শপিং কমপ্লিট হয়নি, তাই পরের দিনও আমরা বেরিয়ে গেছিলাম শপিং করতে। কিন্তু সবার আগে বেরিয়েছিলাম সবজির বাজারে, এশিয়ান মার্কেটে। আসলে আমার ইনলসদের এই এশিয়ান মার্কেটে শপিং করতে বেশ ভালোই লাগছিল। কেন বলুন তো, একেবারে কলকাতার ফ্লেভার পাচ্ছিল তো, ওই ঢ্যাঁড়সটা, ঝিঙ্গেটা, লাউটা, এগুলো সব ধরে ধরে কিনতে পারছিল দেখে, তাই ওনাদের বেশ লাগছিল। ও, একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। এই মার্কেটটার নাম আমি পঞ্চায়েত মার্কেট দিয়েছি, কারণ পঞ্চায়েতে যেরকম বিধায়কজি সবাইকে ফ্রিতে লাউ দেয়, তেমনি এখানেও আমার দোকানদারদের সাথে এতটাই ভালো বন্ধুত্ব হয়ে গেছে যে একটা অ্যামাউন্টের কেনাকাটার পর ওরা আমাকে ফ্রিতেই লাউ দেয়।
এই ছোট কুমড়োটা নিলেই তো হয়ে
আমার এত হাসি পায়, মনে হয় আমি যেন ফুলেরা গ্রামেই আছি। সবজি কেনাকাটার পর আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির সামনের হোম প্লাসে, কারণ ওখানে আমাদের চকলেট কেনা বাকি, রামেন কেনা বাকি, বিস্কিটটা বলুন, আরও টুকটাক জামা কাপড় তো আরও বাকি, তাই ওখানে চলে গেছিলাম। ধরুন এই চকলেট বা চকলেট কাভার্ড, চকলেট ফ্লেভার্ড বিস্কিটগুলো, এগুলো এক একটা প্যাক ইন্ডিয়ান টাকায় ওই আড়াইশো টাকার মতন। শুধু তো চকলেট শপিং নয়, এছাড়াও ছিল রামেনের শপিং। আচ্ছা, আমরা যেহেতু কোরিয়ায় থাকি, তাই আমার কাছে অনেকেই রামেন খেতে চেয়েছে যে রামেন খেতে কীরকম। আসলে রামেন খেতে তো ভালোই, কিন্তু ভীষণ ঝাল হয় বা আবার মিষ্টি হয়। তাই আমি কয়েকটা ফ্লেভার যেরকম আমি জানি, যেরকম ধরুন এই চিংড়ির ফ্লেভারটা, এটা আমরা যেরকম খেতে পারি, কিন্তু কোরিয়ার বেশিরভাগ রামেনই বিফ আর পর্ক দিয়ে করা, তাই ভীষণ বেছে বেছে কিনতে হয়।
এটাতে জিনিস উপরের এই যে এটা হচ্ছে
আর আমি এটাকে মজা করে বলি জিনিস আছে, মানে বিফ আর পর্ক আছে।
হ্যাঁ, আমি এটা নিচ্ছি, এটা ভালো। হ্যাঁ, এটা চিকেনের, এটা চিকেন, এটা চিকেন, এটা চিকেন, এগুলো সব চিকেন। এই এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এগুলো সব চিকেনের। এটা আমাদের জায়গা।
আচ্ছা, আমি তো টিটটলার, কিন্তু আমার আগের ভ্লগগুলোতেও বলেছি যে আমার একটা ফ্লেভারই সোজু, মানে কোরিয়ান অ্যালকোহল ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে পাইনাপেল ফ্লেভার্ড সোজু, দারুণ খেতে। কিন্তু দুঃখের বিষয়, আমি কতই খুঁজি এখানে, কিন্তু আমি খুঁজে পাইনি কখনো।
এটা কি? এটা সোজু আমি জানি, কিন্তু এটা কি পাইনাপেল?
শুনেছি এটা নর্মাল মার্কেটে পাওয়া যায়, এসব ডিপার্টমেন্ট স্টোরে নাকি নেই।
এসব চকলেট রামেন শপিং এর পর আমরা চলে গেছিলাম দাইসোতে।
সেকশনটা কম।
দাইসো থেকে না আমাদের ঘরে নিত্য নৈমিত্তিক অনেক জিনিসই কেনা হয়, যেরকম ঘর মোছা টিস্যু থেকে শুরু করে বসার চেয়ারের কাভার সবই এখানে পাওয়া যায়।
হ্যাঁ চলো।
শীত আসলে সবার আগে যেটা আমার প্রবলেম হয় সেটা হচ্ছে কি ঠোঁট ফাটা, তাই সবার আগে যেটা আমি কেয়ার নিই সেটা হচ্ছে কি এক গাদা ভেজলিন কিনে রাখি বিভিন্ন ধরনের। যেরকম আমি কিনেছিলাম এবার চেরি লিপস, তারপর কিনেছিলাম অ্যালোভেরা জেল, দারুণ। আগেই বললাম আমার দাইসো থেকে অনেক কিছু ঘরোয়া জিনিস কিনে থাকি, যেমন এবার গিয়ে আমি কিনেছি এক সেট চামচ। এখানকার চামচ বা এখানকার ইউটেন্সিলস খুবই ভালো হয়, ভালো ইন the sense daily ইউজের জন্য তো হয়ে যায়। আর আমি দাইসো থেকে সব থেকে বেশি যেটা কিনে থাকি সেটা হচ্ছে গিয়ে ঘর সাজাবার জিনিস। এত কিউট কিউট স্ট্যাচুস, ছোট ছোট ঘর সাজাবার সব জিনিস এত সুন্দর পাওয়া যায় যে কি বলি। আর এই ফুলগুলো দেখুন ভীষণ রিয়েলিস্টিক, কিন্তু দেখলে কিন্তু একদমই মনে হবে না যে এটার দাম দুশো তিনশো টাকা। যাই হোক, দাইসো থেকে কেনাকাটার পর আমরা নিচের তলায় চলে গেছিলাম জামা কাপড় কেনবার জন্য। আচ্ছা, টপ টেন ব্র্যান্ডটা হলো কোরিয়ার একটা ফেমাস জামা কাপড়ের ব্র্যান্ড। মানে এখানে যে শুধুমাত্র রিজনেবল প্রাইসে হয় তা নয়, ভীষণই হাল ফ্যাশনের জিনিস পাওয়া যায়, আর কোয়ালিটি তো জাস্ট কোনো কথাই হবে না। দারুণ এক একটা ড্রেসের কোয়ালিটি। যেরকম এই শার্টগুলো দেখুন ভীষণই সফট, মানে আমি কিনি বা আমার হাজবেন্ডের জন্য কিনি।
যখনই কিনি এত কমফর্ট পরে, তাই আমি এখান থেকে সবার জন্য কিনলাম। শপিং করতে গেলেই তো আমি তো আমার বেস্ট মুডে থাকি। আমার মনে হয় আমার মতন বেশিরভাগ মেয়েদেরই খুব ভালো লাগে শপিং করতে। এখানে বেশিরভাগ জামা কাপড়ের রঙই ভীষণ সলিড কালার, যেমন ধরুন এই ফ্লাফি সোয়েটার্সগুলো ভীষণই সফট, ভীষণই সফট। হ্যাঁ, কিন্তু এগুলো সব এক কালারের আর একটু ব্লান্ট বা ডাল কালারের হয়। হ্যাঁ, ব্রাইট কালার খুবই কম পাওয়া যায়, লাল তো খুবই কম পাওয়া যায়। কিন্তু এই লাল সোয়েটারটা আমার অসাধারণ লেগেছিল।
সব শপিং করার পর আমরা বাইরে থেকেই ডিনার নিয়ে বাড়ি ফিরলাম। সেদিন ডিনারে ছিল বিরিয়ানি, নান, তার সাথে ছিল চিকেন চারখা আর চিকেন কড়াহি। প্রতিটা খাবার এতটা টেস্টি কি বলি, আর তার সাথে কিন্তু ডেজার্ট হিসাবে কেকও ছিল।
তো এই ছিল আমাদের পুজোর শপিংয়ের ভ্লগ। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন যদি হন আমার চ্যানেলে, তাহলে please do like, share and subscribe my channel. আবার ফিরে আসবো আরও একটা নতুন কোরিয়া রিলেটেড ভ্লগ নিয়ে। আজ তাহলে আসি, আনংহি গেসেও।